আসসালামু আলাইকুম, আপনাদের আবার একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম দেখাইতে আসি। দেখেন কত সুন্দর কলা গাছ, দেখেন এক কাঁদি কলা হয়ে আছে। দেখেন কত সুন্দর কলা দেখতে পাচ্ছেন। দেখেন গাছটা তেমন একটা বড় না, টুক দেখতে পাচ্ছেন কত কত বড় গাছ, তেমন বড় বড় ভুল হবে। দেখেন কত বড় গাছ, দেখেন কত সুন্দর কলা দেখতে পাচ্ছেন। হুম কিন্তু কালো সিনা কিসের জন্য আমি এটা বলতে পারতেছি না। এই দেখেন এখানে আরো অনেক গাছ আছে, কলা গাছ দেখতে পারতেছেন। হুম অনেক কলা গাছ আছে, কিন্তু একটাই কলা হইছে, আর বাকিগুলো কলা হয় নাই। হুম এই দেখতে পাচ্ছেন এই একটা একটা আমরা যেটা বলি বাংলায় মোরসা, ওই একটা মোরসা মোরসা হয়েছে দেখতে পারতেছেন। ওইটা মোরসা আর ওই কলার মোরসা, ওই দেখছেন কত সুন্দর কলা গাছ গ্রামের ন্যাচারাল পরিবেশে। দেখুন গাইস কত ছোট কলা গাছ, দেখেন এই কলা গাছ একদিন অনেক বড় হবে, দেখতে পারতেছেন। এই এই সেই কলাটা, এই কলাটা অনেক সুন্দর, অনেক বড় হবে কলাটা। আচ্ছা গাইস, আমার ভিডিওটা এইটুকুই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।